দর্শক শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা মানবাধিকার বিষয়ের গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন, তথ্যাদি আপনাদের সামনে পরিবেশন করছি। আমি Society for World Human Rights of বাংলাদেশের চেয়ারম্যান এবং W H R টিভির প্রধান নির্বাহী শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আমরা মানবাধিকার বিষয়ের পরে ইতিপূর্বে কিছু ধারণা দিয়েছি আমাদের কয়েকটি পর্বে। এ পর্বে আমরা আপনাদেরকে জানাতে চাই যে এই যে পৃথিবীতে প্রায় একশো নব্বইটির মতো দেশ, এই একশো নব্বইটি দেশে মানবাধিকার কোথাও জাতিসংঘ ঘোষিত ত্রিশটি যে অধিকার, সেই অধিকার কোনো নাগরিককে দেওয়া হয় না। এই কারণে নাগরিকরা কিন্তু প্রকৃতভাবে মানবাধিকারের যে মর্যাদা, যে সুযোগ সুবিধা, যে সুফল তারা ভোগ করতে পারে না। এখন প্রশ্ন হলো, কেন দেয়া হয় না? দেয়া হলে কি হয়, দেয়া হয় না কেন এবং দেয়া হলে কি হয়, এই বিষয়গুলো আপনাদের জানার দরকার। আমাদের মানব জাতির মধ্যে যে একটা গুণ বলি এবং দোষ বলি, আমাদের যে বিষয়গুলি আমাদের জন্য খুবই পর্যবেক্ষণের বিষয়, সেটি হচ্ছে মানুষ যখন অনেক অধিকার পেয়ে যায় তখন সে কোনো কিছুকে আর মান্য করতে চায় না। মানুষ যখন বেশি স্বাধীনতা পেয়ে যায় তখন সেটাকে সে স্বেচ্ছাচারে রূপান্তরিত করে ফেলে। হয়তো এই কারণও থাকতে পারে, তারা বলতে পারে, তাদের যুক্তি এটা থাকতে পারে। আবার এমনও আছে যে মানুষকে যদি এমন ক্ষমতা দেওয়া হয় যে একজন সাধারণ নাগরিক সে গিয়ে সরাসরি রাষ্ট্রপ্রধানকে যে কৈফিয়ত চাইবে যে আমার বাড়িতে বিদ্যুৎ নেই কেন, আমার বাড়িতে এখন পানি নেই কেন, তাহলে তার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বিঘ্ন সৃষ্টি হয়। সে যদি সবার অভিযোগ শুনতে যায়, কোটি কোটি মানুষের অভিযোগ তার একজন মানুষ শুনতে পারে না। যার জন্য তার কিছু মন্ত্রী পরিষদ থাকে, কিছু বিভাগ থাকে, কিছু উইংস থাকে, কিছু আলাদা আলাদা ডিপার্টমেন্ট থাকে, যারা এগুলো শুনবে এবং তারা এটা সমস্যাদের সমাধান করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই জায়গাগুলোতে গণতন্ত্রের চর্চা নেই, এই জায়গাগুলোতে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়, ফলে এই দায় নিতে হয় সেই সরকারকে। মানুষ ক্ষুব্ধ হয় সরকারের প্রতি। যখন আমাদের মতো দেশের কথা উদাহরণ দিচ্ছি, থানায় গিয়ে মানুষ যখন কোনো ন্যায় বিচার পায় না, থানায় বা উপজেলায় গিয়ে কোনো ন্যায় বিচার পায় না, তখন ওই সরকারকেই মানুষ দায়ী করে। কিন্তু ওই সরকার কিন্তু সবাইকে শপথ পড়িয়ে তাদেরকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছে যে তোমরা সঠিকভাবে দায়িত্ব পালন করবে, কোনো দুর্নীতি করবে না, অন্যায় করবে না, নাগরিকরা যাতে ন্যায় বিচার পায় সে সুব্যবস্থা করবে। সব সরকারই কম বেশি এটা করে বলে থাকে, আমরা জানি। এবং যারা ওই দায়িত্বগুলো নেয় তারাও কিন্তু শপথ করেই নেয়।
কিন্তু তারপরও যখন তারা সেই দায়িত্ব পালন করে না, সেই দায়টা, সেই ক্ষোভটা সরকারের উপর গিয়ে বর্তায়, যার ফলে আমরা সরকারকে গালিগালাজ করি, সরকারের নিন্দামন্দ করি, সরকারের বিরুদ্ধে তীব্র আন্দোলন প্রতিরোধ গড়ে তুলি এবং একসময় সরকারের পতন ঘটাই আন্দোলনের মাধ্যমে। সরকারও এই দায়গুলো নিজে নিতে চায় না। সরকার তখন তার দমন পীড়ন যন্ত্রের মাধ্যমে জনগণকে দমন করতে চায়, পীড়ন করতে চায় এবং জনগণের দাবিকে অগ্রাহ্য করতে চায়, যেটা কোনোভাবেই উচিত না এবং পৃথিবীর কোনো দেশের জনগণ সেটা মেনে নেয় না। যার ফলে কি হয়, সরকার এবং জনগণের মধ্যে তখন যেই জনগণ তাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতায় বসায়, বিশ্বাস রেখে, আস্থা রেখে, সেই জনগণই আবার তাদেরকে ক্ষমতার থেকে নামানোর জন্য তাদের আন্দোলন করতে হয়, রাস্তায় নামতে হয়, সংগ্রাম করতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়। এবং সরকার এক পর্যায়ে গিয়ে জনগণের সেই আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হয়। এর প্রকৃষ্ট উদাহরণ আমাদের দেশেও আছে, বিদেশেও আছে, প্রতিনিয়ত আমরা দেখছি। কিন্তু ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, জনগণকে সচেতন করতে পারলে সেই জনগণ কিন্তু রাষ্ট্রের কল্যাণে স্ব উদ্যোগে নিজস্ব চিন্তা চেতনায়, আমি আমার ঘরটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, ঘরটা যেমন আমি বিশৃঙ্খল হতে দেই না, ঘরের শান্তি নিরাপত্তা বিধান রাখি, তেমনি আমার রাষ্ট্রটাকে যদি মনে করি আমার সম্পত্তি, আমার দেশ, আমার ঘর বাড়ি, আমি সেখানে এই ধরনের কোনো বিশৃঙ্খলা, কোনো আবর্জনা, কোনো কি বলা যায় যে যা কিছু আমাদের দৃষ্টিকটু, যা কিছু আমাদের আহ মাননশীলতার বিরুদ্ধে, সেগুলো আমরা করতে দেব না, তাহলে কিন্তু আমাদের রাষ্ট্রটা উন্নত হতো। কিন্তু আমরা কি করি, আমি শুধু আমার স্বার্থটুকু দেখি যে আমার আমার ব্যক্তি মালিকানার কি আছে সেটিকে আমি রক্ষা করব, আর আমার ব্যক্তি মালিকানার বাইরে যা আছে তা আমি ধ্বংস করব। কিন্তু আমরা ভুলে যাই এই রাষ্ট্রটির মালিকও কিন্তু আমরা। সে আপনাকে যদি বলা হয় যে আঠারো আঠারো কোটি মানুষ আমাদের দেশে বা বিশ কোটি মানুষ, তা আমাদের দেশে যাবতীয় সম্পদের মালিক কিন্তু এই বিশ কোটি মানুষ। তার মধ্যে এই বিশ কোটি, আমি সবাইকে বলে থাকি, এই ধরনের আমার বক্তব্যের মধ্যে বিভিন্ন জায়গায় আমি এটি বলি যে বিশ কোটি মানুষকে যদি এই সমগ্র দেশের সমস্ত সম্পদ ভাগ করে দেওয়া হয়, তাতে দেখা যাবে যে লোকটি ফুটপাতে ঘুমিয়ে আছে তিন বেলা দুই বেলা না খেয়ে, কুকুরের সাথে মশা মাছির কামড় খেয়ে উচ্ছিষ্ট খেয়ে, সেও কিন্তু ভাগে কমপক্ষে কয়েকশো কোটি টাকার সম্পত্তি সে পাবে। কমপক্ষে হলে একশো কোটি টাকার সম্পত্তি সে পাবে। অথচ সে ওই রাষ্ট্রের দ্বারা অবহেলিত, নাগরিক দ্বারা অবহেলিত এবং সমস্ত সুযোগ সুবিধা থেকে সে বঞ্চিত হয়ে মানবেতর জীবন যাপন করে ধুকে ধুকে মৃত্যুর মুখে ঢলে পড়ছে। কিন্তু মর্যাদার দিক থেকে দেখেন, তাকে যদি ভোটার হিসেবে বিবেচনা করে তারও একটা ভোট, এবং তার ভোটের যে মূল্য, যে মর্যাদা, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী, তারও ভোটার কিন্তু একই মর্যাদা। ওই একটি ভোটের ব্যবধানে কিন্তু একজন জয় পরাজয় নির্ধারিত হয়।
তাহলে এই মর্যাদাটা, এই অধিকারটাকে নিশ্চিত করবে বলেন? আমাদের আইন বিভাগ আছে, আমাদের বিচার বিভাগ আছে, আমাদের প্রশাসন আছে। সবাইকে আমি প্রশ্ন করতে চাই, কেন আপনারা এই বিষয়গুলো নিয়ে ভাবেন না? কেন এই বিষয়গুলো নিয়ে আপনারা সরকারকে মানে জবাবদিহিতার আওতায় আনতে পারেন না? এবং সরকারদেরকেও বলি, কেন আপনারা গণতন্ত্র গণতন্ত্র বলে চিৎকার করে গলা ফাটান, সমাজতন্ত্র বলে চিৎকার করে গলা ফাটান, মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আপনারা যথাযথ ব্যবস্থা নিতে ব্যর্থ হন কেন? আমাদের কাছে হাস্যকর মনে হয় যে রাজনৈতিক দলগুলো আমাদের দেশে রাজনীতি করছেন, তারা তাদের নিজেদের মধ্যে গণতান্ত্রিক চর্চা নেই, তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন মিথ্যা কথা বলে জনগণের কাছ থেকে ভোট নেন। তাদের নিজেদের মধ্যে সমাজ ব্যবস্থার মধ্যে সমাজতন্ত্র কায়েম করতে পারেন না, তারা আমাদের দেশে সমাজতন্ত্র কায়েম করবেন বলে তারা সমাজতান্ত্রিক দল হিসাবে মিথ্যা কথা বলে জনগণের কাছে ভোট নিতে চান। এই যে মিথ্যাচার। আরেক দল আছে ধর্ম ব্যবসায়ী, তারা নিজেরা ধর্মের নাম দিয়ে ধর্ম ব্যবসা করছে, ধর্ম বেচতেছে। এটাও কিন্তু কোনোভাবেই রাষ্ট্রের কল্যাণে আসে না। আবার আমরা বলি জাতীয়তাবাদ। কিসের জাতীয়তাবাদ আপনি বলতে চাচ্ছেন? যদি সেই জাতিকে আপনি ভালো না বাসেন, যদি সেই জাতীয় জাতির কল্যাণে আপনি কোনো অবদান রাখতে না পারেন, সেই জাতি যদি আপনার কল্যাণে কোনো অবদান রাখতে না পারে, রাষ্ট্র যদি অবদান রাখতে না পারে, আপনি কিসের জাতীয়তাবাদ মানুষকে বুঝাবেন? কিভাবে জাতীয়তাবাদ গড়ে তুলবেন বলেন? জাতীয়তাবাদ তো মুখে বললেই হয় না, মানুষের বিবেকের মধ্যে সেই জিনিসটা জাগরিত করতে হবে, মানুষকে দেখাতে হবে, বোঝাতে হবে যে তুমি এই জাতির সন্তান, তোমার এই মর্যাদা আছে, তোমার অধিকার আছে, তোমার এই দায়িত্ব আছে, কর্তব্য আছে। কোন সরকার, কোন রাজনৈতিক দল, কোন রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে সেগুলো শেখায় না। তারা বলে শুধু আমার দলে যোগ দাও, আমার পিছনে স্লোগান দাও, আমাকে ভোট দাও, আমাকে ক্ষমতায় বসাও। যার জন্য আমরা ইদানিং শুনেছি, ইদানিং না, আমরা বেশ কিছুদিন ধরে পর্যবেক্ষণ করে দেখি যে কেউ কেউ আক্ষেপ করে বলেন যে দখল যখন কোনো দল জিতে যায় তখন সেই দলের নেতা জিতে যায়, নেতা ক্ষমতা পায়, নেতার ভাগ্যের পরিবর্তন ঘটে, আর কর্মীরা হেরে যায়। কারণ কর্মীদের ভাগ্যের পরিবর্তন ঘটে না, দু চারজন চামচা চাটুকার ছাড়া। আমি দুঃখিত কেন কথাটা বলতে বাধ্য হচ্ছি যে আমরা বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করে দেখেছি যে এই নেতারা কর্মীদের ব্যবহার করে, কর্মীদের কাছ থেকে সমর্থন নিয়ে, কর্মীদের রক্ত ঝরিয়ে তাদের জীবন বিপন্ন করে তারা ক্ষমতায় গিয়ে কর্মীদের প্রতি কৃতজ্ঞতা বোধ ভুলে যায়। কর্মীরা কোনো কাজ নিতে গিয়ে গেলে, ন্যায় ন্যায্য অধিকার চাইতে গেলেও সেক্ষেত্রে কর্মীদের কাছ থেকে তার বিনিময় চাওয়া হয়। খুবই লজ্জাজনক, খুবই দুর্ভাগ্যজনক। এই কারণেই আমাদের মতো উন্নয়নশীল দেশ, অনুন্নত দেশের গণতন্ত্র এগোয়নি, এগোচ্ছে না, আমরা পিছিয়ে যাচ্ছি। এই পিছিয়ে পড়া যাত্রা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদের অগ্রযাত্রায় অগ্রগামী হতে হবে। সেই উপায়গুলো নিয়ে পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।